নমস্কার বন্ধুরা, রিয়ার হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি সাবুর খিচুড়ি। এটি সম্পূর্ণ নিরামিষ একটি রান্না। তো শুরু করা যাক। প্রথমে আলু, গাজর, বিনস, টমেটো, আদা ঘষে নিয়েছি এবং কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ে ঘি দিয়ে তাতে গোটা জিরে এবং ঘষে রাখা আদাটা দিয়ে এবং কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এরপর কেটে রাখা আলুগুলোকে কড়াইয়ে দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে আলুগুলোকে একটু আমরা ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে আমরা কেটে রাখা গাজরটাও দিয়ে দেব। গাজরটা দিয়েও আমরা সুন্দর করে ফ্রাই করে নেব। এভাবেই আমাদের এরপর কেটে রাখা বিনসগুলোকেও দিয়ে দিতে হবে। এবার সব কিছুকে একসাথে সুন্দরভাবে ফ্রাই করে নেব। এর মধ্যে টমেটোও দিয়ে দেব এবং কিছুক্ষণের জন্য আবারও ফ্রাই করব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দেওয়ার পর আবারও কিছুক্ষণ ফ্রাই করে আমরা কাজু বাদাম এর মধ্যে দিয়ে দেব। কাজু বাদামটা দিয়েও সুন্দরভাবে আমাদের ফ্রাই করে নিতে হবে। এরপর আমি আধ ঘন্টার জন্য সাবুগুলো ভিজিয়ে রেখেছিলাম, সুন্দরভাবে সাবুগুলো ভিজে গেছে। এবার আমরা ওই ফ্রাইটার মধ্যে সাবুগুলোকে দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে নেব। সুন্দরভাবে নাড়ানোর পর আমরা স্বাদ অনুযায়ী লবণ এবং স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবো। এইভাবেই আমাদের সুন্দরভাবে মেশাতে হবে। দেখবেন সব কিছু মেশানো হয়ে গেলে কিছুক্ষণ পর সাবুগুলো কীরকম স্বচ্ছ কালার হয়ে গেছে। এবার এবার আমরা কেটে রাখা লেবুটাকেও ওর ওপর থেকে একটু দিয়ে দেব। এভাবেই স্টেপ বাই স্টেপ ফলো করলে আমাদের রেডি হয়ে যাবে নিরামিষ সাবুর খিচুড়ি। এটা খুব সুন্দর খেতে হয়েছিল। আপনারা নিরামিষ দিনেও এটাকে ট্রাই করতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।